আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি লগ সূচকের একটি অঙ্ক সমাধান করাবো। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। বলছে প্রমাণ করো এইটা সমান 1, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখাইতে বলছে, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড থেকে কাজ করতে করতে এই 1টা আমাকে বের করতে হবে। তো চলেন শুরু করি। তো সবার প্রথমে আমাকে দেখতে হবে কি করা যায়। দেখেন এইখানে দুইটার মধ্যেই বেস, উপরে নিচে বেস একই, ভাগ আকারে আছে। তো আমরা জানি ভাগের বেলায় বেস যদি এক হয় তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়। তাহলে দুইটা এক্স থেকে আমি একটা এক্স নিব, এই এ আর এইখানে মাইনাস বি হয়ে যাবে, আর উপরে এ প্লাস বি, প্রত্যেকটার মধ্যে একই কাজ। তাহলে এখানে হবে এক্স বি বিয়োগ সি, উপরে হবে বি প্লাস সি ইন্টু এইখানে হবে দুইটা এক্স থেকে একটা এক্স, সি বিয়োগ এ, বাস, আর উপরে হবে সি প্লাস এ। এই এক কিন্তু কোনো কাজ নাই, এটা আমার অ্যান্সারে বের করতে হবে। এখন কি করা যায়, এখন এক্সটা আমি ঠিক রাখবো। এবার দেখেন A plus B into A minus B, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তো এইখান থেকে আমি লিখতে পারি A square minus B square into X, B minus C B plus C, অর্থাৎ B square minus C square, B square minus C square, প্রত্যেকটাতে একই কাজ। এক্স সমান এখানে C plus A C minus A, তার মানে C square minus A square. সূত্রটা হচ্ছে এইটা, A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. আমার কাছে এইটা দেওয়া, আমি এইটা লিখছি, এই হচ্ছে কাহিনী। তো এখন কি করা যায়, এখন দেখেন তিনটাই গুণাকারে আছে, তিনটার বেস একই, তো তিনটা বেস থেকে একটা বেস আমি কমন নিলাম, গুণ আকারে আছে, এখন পাওয়ার কি হবে, যোগ হয়ে যাবে। তো এইখানে প্রথমে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ঠিক থাকবে, গুণের জায়গায় হবে যোগ B square minus C square. যোগ যখন দিবেন তখন আপনি নিশ্চিন্ত, আপনার কোনো কাজ নাই, মানে ভিতরের চিহ্নের কোনো পরিবর্তন হবে না। মাইনাস থাকলে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়। তো এই পর্যন্ত শেষ। আবার যোগ, আবার C square minus A square, অর্থাৎ যার আগে যে চিহ্ন ছিল সেইটাই হইল। এবার কি করা যায়, এইবার দেখেন plus A square minus A square কাটা দেওয়া যায়, plus B square minus B square, plus C square minus C square, অর্থাৎ সমজাতীয় রাশি যদি প্লাস মাইনাস থাকে একই রাশি তাহলে সেটা কাটা দেওয়া যায়। তো যোগ বিয়োগের পরে যদি কিছু না থাকে সেইখানে জিরো থাকে। আমি আবারও বলতেছি, যোগ বিয়োগের পরে যদি কিছু না থাকে তার মান হচ্ছে সেখানে থাকে জিরো, আর গুণ ভাগের পরে যদি কিছু না থাকে সেইখানে থাকে ওয়ান। তো এক্স ঠিক রাখলাম, এর উপরে হবে জিরো। আমরা লগ সূচকের নিয়ম অনুযায়ী জানি যে কোনো কিছুর উপরে পাওয়ার জিরো মানে তার মান হচ্ছে ওয়ান। এইটাই আমার অ্যান্সার। যদি 500-র উপরে জিরো থাকে তার মান ওয়ান, যদি a to the power zero থাকে তার মান ওয়ান। আশা করি বুঝতে পারছেন। তো খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, যদি কারো কোথাও সমস্যা থাকে কমেন্টে জানাবেন, এবং ভিডিও যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।